আজ gosaba ব্লকে মোল্লাখালী অঞ্চলের হেতালবাড়িতে এই ভরা কোটালে প্রায় 100 ফুট মতো নদী বাঁধ বসে গেছে। সেখানে প্রায় জল ঢোকার মতো প্রশাসনিকভাবে কাজকর্ম চলছে, কিন্তু শুকা মরশুমে এই বাঁধগুলি মেরামত না হওয়াতে আজকে ব্লকের কুমিরমারি, দুর্গাদুয়ানি, পাখিরালা থেকে শুরু করে প্রায় অঞ্চলগুলো খুবই ভগ্ন বাঁধের অবস্থা। আমরা দীর্ঘদিন ধরে নদী বাঁধ ও জীবন জীবিকা রক্ষা কমিটির পক্ষ থেকে এবং সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা দাবি করে আসছি যে এই সুন্দরবন অঞ্চলে কংক্রিটের নদী বাঁধ অবশ্যই করতে হবে, কিন্তু প্রশাসনিক বা সরকারের গাফিলতিতে আজও পর্যন্ত কংক্রিটের বাঁধ শুরু হয়নি, সামান্য কয়েক জায়গায় হলেও। আগামী কোটালেও আরও জোয়ার বাড়বে এবং এই কোটালে নদী বাঁধ ভেঙে সেখানে প্রাণহানি থেকে ফসলহানি সমস্ত কিছুই হবে আজকের এই লোনা জলে। আমরা দাবি করছি সরকারকে অবিলম্বে কংক্রিটের নদী বাঁধ চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।